টিটাগড় জিসি রোডের ওয়ারিস আলিবাবা মাজারে আয়োজিত হল একশো নয়তম বর্ষ উরুস উৎসব। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh G C রোডের ওয়ারিস আলিবাবা মাজারে আয়োজিত হল উরুস উৎসব। এই উৎসবে অংশগ্রহণ করতে দেশের বিভিন্ন রাজ্য থেকে মানুষ ভিড় করেন টিটাগড়ের ওয়ারিস আলিবাবা মাজারে। মহরম আয়োজনের তিন রাত পর আয়োজিত হয় এই উরুস উৎসব। উরুসে অংশগ্রহণ করতে উপস্থিত হন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ অন্যান্যরা। লক্ষাধিক মানুষের মধ্যে দিয়ে গিয়ে ওয়ারিস আলিবাবা মাজারে চাদর দিয়ে প্রার্থনা করেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
দেখুন, আমি বহুদিন ধরে এখানে এই দিনটায় আসি। বহু লোকের সমাবেশ এবং ওরস দু হাজার পঁচিশ হ্যাঁ দু হাজার পঁচিশ। তা সকলেই একটা আল্লাহ বলুন, খোদা বলুন, ঈশ্বর বলুন, যাকেই বলুন, তার একটা দোয়া চাই, আশীর্বাদ চাই। তা বহু মানুষ সেই দোয়া আশীর্বাদ নিতে এখানে আসে। আমিও বহুদিন ধরে এই দিনটা এখানে হাজির হই। সেই আল্লাহ, খোদা, ঈশ্বর কাছে সেটাই যে যে সকলে ভালো রাখে, সুস্থ রাখে, শান্তিতে রাখে। সকলে যার যার ভালো চায়, আমরাও এসেছি সকলের ভালো থাকুক।
দাদা।
আজমত বাবু।
दो तीन बार अपने साथ भेज।
चेयरमैन साहब हैं हमारे, ये वाइस चेयरमैन साहब। चेयरमैन साहब तो हर साल इंशाल्लाह आते हैं, आपकी दुआओं के तलबगार रहते हैं।
हाँ, आते हैं।
इस साल भी इंशाल्लाह दुआ कीजिए।
हाँ, मकसद में कामयाबी।
ये हम लोग सर अबू ये है नौशाद भाई है। ये ये
ठीक।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.